হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি। আজকে যে খুব বড় একটা সমস্যা, বিশেষ করে আমাদের বাড়িতে যে সমস্ত এমার্জেন্সি লাইটগুলো থাকে, তো সেই সমস্ত লাইটগুলোর যে ভেতরে এসএমডি বোর্ড থাকে, সেই বোর্ডটা নিয়ে একটা বিশাল সমস্যা যে কী বোর্ড লাগাবো সেখানটায়, ঠিকমতো চার্জ হবে কি না, নানা রকম সমস্যা। তো মার্কেটে অ্যাভেলেবেল এই ধরনের এসএমপিএসগুলো পাওয়া যাচ্ছে এখন। তো আমি একটা এরকম SMPS নিয়ে এসেছি। তো এইটা মেনলি কাজ করে দুশো থেকে দুশো কুড়ি ভোল্ট পর্যন্ত, বা তার বেশি হলে চলে। আর এদিকে এই আউটপুট করতে পারে সর্বোচ্চ নাইন ভোল্ট পর্যন্ত, এই নাইন ভোল্ট পর্যন্ত আউটপুট করতে পারে। এর মধ্যে আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে এখানটা এলইডি বাল্ব অ্যাটাচ করার বেশ একটা জায়গা আছে। তো নর্মালি এখানটায় দিয়ে দেওয়া আছে যে কোথায় কোথায় কানেকশন হবে, কি কি কানেকশন। আমি তবু তোমাদের দেখাচ্ছি। দেখো, এই যে যে বড় রেজিস্টরটা লাগানো আছে, ফিউজেবল রেজিস্টর, এর কাছে এসি বলে দুটো পয়েন্ট করা দেওয়া আছে। অর্থাৎ কারেন্টের থেকে যে দুটো তার আসবে এসি তার, সেই দুটো এই দুটো পয়েন্টে যোগ হবে। ঘুরে ফিরে ট্রাকগুলোকে যদি আমরা ট্রেস করি তাহলে দেখব এই যে যে ট্রেস করা, আর এই যে এইটা হচ্ছে এই দুটো ডায়োড, ডায়োড এই দেখো, এই যে একটা সিলভার একটা ব্ল্যাক আছে, এইখানটা যুক্ত হয়েছে। বাকি যে দুটো সেটা দেখব এই মাথার এই মাথার সাথে যুক্ত হয়েছে, যুক্ত হয়ে দিয়ে এটা ব্রিজ রেকটিফায়ার তৈরি করেছে। সেই ব্রিজ রেকটিফায়ার দিয়ে ওরা এসি থেকে ডিসিতে রূপান্তরিত করেছে। এখানটায় আরেকটা জিনিস দেখো, ডি এইট এইট টু একটা ট্রানজিস্টর আছে এনপিএন। এই ট্রানজিস্টর দিয়ে এখানটায় এরা একটা এলইডি বাল্বকে অ্যাটাচ করার জন্য জায়গা করে দিয়েছে, এই যে প্লাস আর মাইনাস। এই যে কখনো কখনো এরকম সার্কিটেও আমি দেখেছি যে যেখানটায় এরকম উল্লেখ করা থাকে না সেটা এলইডি বাল্ব কিনা, বা এখানটা প্লাস কোনটা মাইনাস কোনটা। তো যদি প্লাস মাইনাস বুঝতে অসুবিধা হয় তাহলে এই যে ট্রে ট্রাক আছে, এই ট্রাকগুলোকে ট্রেস করতে হবে। করার পর গিয়ে দেখো এই সোজাসুজি চলে এসে এই পজিশনে একটা ক্যাপাসিটার দেওয়া রয়েছে। এই ক্যাপাসিটারে এইটা পোলারিটি যদি দেখি আমরা তাহলে দেখবো এটা প্লাস, আর এই পাশে দেখো এই যে এটা হচ্ছে আমার মাইনাস, রাইট? তাহলে এইটা মাইনাস, তার মানে এইটা সেই ট্রাক যেটা হচ্ছে মাইনাস গেছে, এই যে এখান দিয়ে এখান দিয়ে যে মাইনাস আউটপুট করছে এটা, আর এটা হচ্ছে প্লাস। এটা মেনলি কী কাজ করে, যখন আমি এটা battery চার্জিং হবে তখন লাইটটা অফ থাকবে, যখন চার্জ থেকে আমি খুলে দেব তখনই লাইটটাকে জ্বালিয়ে দেবে। সেটা কোথা থেকে ব্যাকআপ নিয়ে, battery থেকে। তো মোটামুটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। তবে এর একটা অসুবিধাও আছে বটে, ভালোই একটা অসুবিধা আমি দেখলাম, সেটা হচ্ছে এর যে কভার, এই কভারের মধ্যে কোথাও লেখা নেই এটা অটো কাট হয় কি না। আবার এখানে লিখে দিয়েছে নো রিপ্লেসমেন্ট। এখানে দিয়েছে সিক্স থেকে বারো ভোল্ট ডিসি পাঁচশো মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত দিতে পারে। তো আমি এটাকে ব্যবহার করেছি এর আগে, সেটা দেখেছি অটো কাট, মানে battery যখন ফুল হয়ে যায় তখন চার্জ দেয় না। সেটা হচ্ছে এখানে মাঝখানে যে জিনার ডায়োড আছে, এই জিনার ডায়োডের সাহায্যে এরা করেছে, একদম সিম্পলের মধ্যে করেছে এবং অল্প দাম, মাত্র এটার দাম আশি টাকা। তো আশি টাকা দিয়ে ওরা এটা তৈরি করেছে। তো দাম হিসাবে আমি যদি দেখি তাহলে মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই এতে। আর এটার জন্য এই ধরনের যে battery গুলো হয় six volt four point five A H battery, এই সমস্ত battery গুলো অনায়াসেই এটা দিয়ে চার্জ করা সম্ভব বা চার্জ করা যায়। তো যদি তোমাদের প্রয়োজন হয় যে এই সার্কিটের উপরে ফুল ওয়্যারিং করে একটা ভিডিও তোমরা চাও, তাহলে অতি অবশ্যই আমাকে জানাও, তাহলে আমি খুব শিগগিরই এর উপর একটা ভিডিও তৈরি করে তোমাদের দেবো। তো এই বোর্ডটা সম্বন্ধে একটু বলার ছিল বা তোমাদেরকে জানানো ছিল, তাই এই ভিডিওটা করেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং খুব হ্যাপি থাকো। আর অবশ্যই চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়, অতএব তোমরা অবশ্যই লাইক করো এবং তোমাদের কী জাতীয় ভিডিও দরকার আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আমি চেষ্টা করবো যথাসাধ্য তোমাদের আবদারগুলোকে পূরণ করার। Good bye.